মান্নান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে। ইউজড কারগুলো পাওয়া যায়, বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে, সবসময় থাকে।
জি,
একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে অ্যাভেলেবেল কি কি গাড়ি রয়েছে আপনাদের কাছে?
এই মুহূর্তে আমাদের available Toyota Axio, Axio Fielder, Allion, Premio, তারপরে জিপ টাইপের যদি যাই সেক্ষেত্রে নিশান এক্সট্রেল, হ্যারিয়ার, সিভিক্স হবে, সিএইচআর হবে, অ্যাভেলেবেল গাড়ি আছে ভাইয়া। তারপরও আবার মার্সিডিজ বেঞ্চও আছে।
মার্সিডিজ রয়েছে, আচ্ছা, হ্যারিয়ার রয়েছে, প্রিয়াস রয়েছে এবং অ্যাকোয়া রয়েছে।
জি, অ্যাকোয়াও আছে কিন্তু আমাদের কাছে, অ্যাকোয়া পিয়াস এটাও আছে কিন্তু,
আচ্ছা, কালেকশন রয়েছে অনেক এবং এই মুহূর্তে এক্সিও গাড়ির কালেকশন একটু বেশি এবং ফিল্ডার গাড়ির কালেকশন বেশি, বেশ কয়েকটি রয়েছে।
এক্সিও বেশি। জি,
নতুন করে ডিসপ্লেতে আসলে রিভিউ করে থাকি। নতুন করে ডিসপ্লেতে আসছে প্রিমিও গাড়ি, তারপর হচ্ছে প্রিয়াস গাড়ি এবং রাম গাড়ি।
প্রিমিও, প্রিমিও, পিয়াস এবং রাম।
আচ্ছা, এই তিনটি গাড়ি আজকে আমরা দেখি ভাইয়া।
জি ভাইয়া।
আমরা বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি প্রিমিও গাড়ি দিয়ে শুরু করি।
জি
পাল কালার, খুব পশ একটি গাড়ি এবং মধ্যবিত্ত ফ্যামিলির জন্য খুব দামি গাড়ি।
জি, টয়োটা প্রিমিও। জি,
মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে 2014 মডেল ভাইয়া, প্রিমিও এফইএল, সরি এটা হচ্ছে এফইএক্স প্যাকেজ, যেটা 2014 মডেলের এফইএক্স।
এফএক্স প্যাকেজ, 2014 মডেল,
জি, এটার মধ্যে দুটো প্যাকেজ হয়, সেটা হচ্ছে এফইএল এবং এফইএক্স। আমাদের 2014 এফইএক্স, এটা কিন্তু সিট পাওয়ার সহ আছে ভাইয়া।
খুবই স্মার্ট একটি গাড়ি, সিট পাওয়ার সহ রয়েছে এবং খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে।
জি, 2014 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন করা গাড়ি, হোয়াইট পাল, সিরিয়ালটা হচ্ছে 20।
ঢাকা মেট্রো গো 20 একটি গাড়ি, বডি ফ্রেশ দেখা যাচ্ছে, অরিজিনাল কালার আছে।
জি, একদম ভাই, এখনো কিন্তু আগে পিছনে headlight, backlight, glass colour 100% original.
আচ্ছা, টাচ আপ করেছেন?
টাচ আপের কাজ কিছুটা হয়েছে রাউন্ডে, কিছুটা টাচ আপ করানো হয়েছে, বাকি কিন্তু বডি কালার এখন অরিজিনাল।
আচ্ছা, দারুণ রিম রয়েছে। আর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
আরো বেশি করা যাবে ভাই ইনশাআল্লাহ, অবশ্যই।
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
প্রতিটি গ্লাস অরিজিনাল, প্রতিটি গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট 100% অরিজিনাল।
আসলে অরিজিনাল থাকলে বোঝা যাবে। আচ্ছা, এটা সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
না ভাই, অনলি অকটেন ড্রিভেনে আছে এখনো গাড়িটা।
অকটেন ড্রাইভে আছে।
মাইলেজটা কিন্তু এখন অথেন্টিক মাইলেজ অনলি 65,000।
আচ্ছা, অনেকেই আছেন যে শৌখিনতার জায়গা থেকে আসলে তেলে গাড়ি চালান, তেলে থাকলে বেশি ভালো, ইঞ্জিন ভালো থাকে।
জি জি, এখন সিট কিন্তু অরিজিনাল সিটটাই আছে,
সিলিংটিও ফ্রেশ রয়েছে এবং অরিজিনাল সিটটি রয়েছে এবং আমরেস্ট তো অবশ্যই রয়েছে। একটু দেখিয়ে দিই আমরেস্ট, আমরেস্টের সাথে বোতল হোল্ডার রয়েছে এবং প্রিমিয়াম মার্কিং করা ভালোই লাগছে, আসলে রাতে বেশি ভালো লাগে। এবং ডোরের সাউন্ডটিও যথেষ্ট স্মুথ, উডেন ফিনিশ ভালোই লাগে, খুব স্মার্ট একটি গাড়ি।
প্রতিটি স্টিকার গুলো কিন্তু এখন অরিজিনাল স্টিকার গুলাই আছে ভাইয়া। যে কোনো জায়গায় যে রঙের কোনো কাজ হয়েছে বা কোনো কিছু, অরিজিনাল স্টিকার গুলো এখনো আছে।
আচ্ছা, অরিজিনাল স্টিকারগুলো রয়েছে, উডেন ফিনিশ ভালোই লাগছে, পুশে স্টার্ট এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে, স্টিয়ারিং ও উডেন ফিনিশ ভালোই লাগছে। প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
প্রতিটি সুইচ ওকে আছে কিন্তু, সিটটা কিন্তু পাওয়ার ভাইয়া, ড্রাইভিং সিটটা পাওয়ার।
এবং সিট হচ্ছে ড্রাইভিং সিটটি হচ্ছে পাওয়ার
জি,
এবং ডোরের প্যাডটি ফ্রেশই রয়েছে, অনেক সময় ডিসকালার হয়ে যায় অনেক বেশি ইউজ হলে। ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে, এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
একদম সুপার কুল ভাইয়া,
এবং ইঞ্জিন গিয়ারবক্স তো অবশ্যই গাড়ির সাথে আমরেস্ট রয়েছে, খুব সুন্দর একটি গাড়ি।
গাড়ির সাথে অরিজিনাল।
আমরা একটু ইঞ্জিনটিও দেখিয়ে দিই।
জি শিওর ভাইয়া, একদম ওভার স্মুথ ভাইয়া।
হিট ফোর্স রয়েছে, ভিভিটিআই ইঞ্জিন, ওয়াশ পলিশ করেছেন, বোঝা যাচ্ছে পরিপাটি ফ্রেশ। এটা ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে?
এখনো ফুল ওয়াশ পলিশ করা হয়নি ভাই, শুধু আমরা সার্ভিস সেন্টার থেকে ওয়াশ পলিশ করে নিয়ে আসছি এটাই।
আচ্ছা,
তারপরও আমরা একটা ফাইনাল ওয়াশ পলিশ করে দিব।
ওয়াশ পলিশ করে দেবেন। এবং সামনে মার্সেলটি অরিজিনাল আছে, বোঝা যাচ্ছে কোনো রকম রং করা হয়নি।
জি জি
আপনারা গাড়ি আনার আগে তো অবশ্যই চেক করে নিয়ে আসেন, টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসেন, যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
অবশ্যই ভাইয়া। জি জি অবশ্যই, একদম।
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে। তারপর যারা আসবেন, আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন।
জি অবশ্যই করে দিব ভাইয়া।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
মডেলটা হচ্ছে এটা 2014 মডেল ভাইয়া, TOYOTA PREMIO FEX package, 2014 model, 2016-তে registration করা গাড়ি।
পেপারস কি অবস্থায় আছে?
পেপার ফুল আপডেট আছে ভাইয়া, এটা 25-26 আপডেট।
পেপারস ওকে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন?
জি এটা প্রাইস থাকবে আজকের জন্য ভাই অনলি 27,20,000 টাকা।
প্রাইস কিরকম রাখতেছেন? 27,20,000 টাকা।
27 লক্ষ 20 থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ রয়েছে। আমরা প্রিয়াস গাড়িটি দেখি, বাংলাদেশে এই মুহূর্তে বেশ ভালোই চলছে প্রিয়াস গাড়ি, হাইব্রিড গাড়ি।
জি এবং টয়োটা প্রিয়াসের মধ্যে কিন্তু ভাই এই প্যাকেজটা কিন্তু একদম রেয়ার প্যাকেজ।
আচ্ছা,
এটা হচ্ছে এস টুইন সিলেকশন প্যাকেজ, যেটা high package, S twin selection.
S training selection package, body এই মুহূর্তে ফ্রেশই দেখা যাচ্ছে।
2018 মডেল, 2025-এ রেজিস্ট্রেশন করা, তাও আবার 25-এর এপ্রিলে,
আচ্ছা, তার মানে গাড়ি বয়স একেবারেই কম, অবশ্যই অরিজিনাল কালারে আছে।
একেবারে কম।
ব্যাক সাইডটি দেখি,
হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস, কালার সব অরিজিনাল, কারণ 25-এর এপ্রিলে রেজিস্ট্রেশন।
সিম্পলের মধ্যে খুব স্মার্ট গাড়ি, খুব সুন্দর একটি শার্ক ইন্টেরিয়র রয়েছে এবং totally privacy glass. Touch up হয়েছে টুকটাক,
না এটা কোনো টাকা কাজ করা হবে ভাইয়া, আনার পরে যা শুরু হলে ওয়াশ করতে আর গাড়িটা শোরুমে উঠাই দিচ্ছি।
শুধু ওয়াশ পলিশ করা হয়েছে। আসলে গাড়ির বয়স একেবারেই কম। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া, এবং দারুণ রিম রয়েছে।
নিশ্চয় ভাইয়া,
আর চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো ভাইয়া।
একদম ভাইয়া,
এবং লেদার সিট, আর্মরেস্ট তো অবশ্যই রয়েছে, Full leather, black কালারের গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র।
ভিতরে full leather। জি
সামনে ইন্টেরিয়র দেখি, প্রত্যেকটি সুযোগ আছে তো ভাইয়া?
35 ওকে আছে, এবং লেদার সিটের সাথে কিন্তু সিটির একটা সহ আছে,
আচ্ছা, পরিপাটি ফ্রেশ এবং সিটের প্যাটার্নও যথেষ্ট স্মার্ট। কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সের সামনে দুটি কাপ হোল্ডার রয়েছে, বসে স্টার্ট স্ট্যান্ডিং থেকে অপশন রয়েছে, দারুণ একটি মনিটর রয়েছে এবং ড্যাশবোর্ড আসলে সিম্পল আমাদের খুবই স্মার্ট। এসির ব্যালেন্স ভালো তো ভাইয়া?
একদম সুপার কুল ভাইয়া।
আমরা একটু ইঞ্জিন দিয়েও দেখিয়ে দিই।
শিওর,
এবং ইঞ্জিন গিয়ার বক্স অবশ্যই গাড়ির সাথে থাকবে, যেহেতু গাড়ির বয়স একেবারেই কম।
গাড়ির সাথে অরিজিনাল। জি
হিট প্রুফ রয়েছে,
এখনো কিন্তু এটা আমরা ওয়াশ পলিশ কিছুই করিনি, জাস্ট শুধু সার্ভিস সেন্টার থেকে ওয়াশ করে নিয়ে আসছি।
ওয়াশ পলিশ করা হয়নি, তারপরেও আসলে ফ্রেশই দেখা যাচ্ছে।
জি
আর ওয়াশ পলিশ করলে তো আরো বেশি ফ্রেশ লাগবে। এমনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
একদম ভাইয়া। ব্যাটারি হেলথ আমরা যেহেতু কোনো সার্ভিস সেন্টার চেক করাই নেই, তারপর যতটুকু মনে হয় সেক্ষেত্রে আপনার এখনো 80 থেকে 85% পর্যন্ত ব্যাটারি হেলথ আছে ইনশাল্লাহ।
জি আচ্ছা, আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
মডেলটা হচ্ছে এটা Toyota Prius S tuning selection package, এটা 2018 মডেল, 2025-এ রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
আচ্ছা, আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস থাকবে আজকের জন্য অনলি 26,50,000 টাকা।
26,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস থাকবে, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
পেপার সব ওকে রয়েছে, পেপার ওকে রয়েছে।
পেপার ফুল আপডেট থাকবে।
ঠিক আছে, আমরা অল্প বাজেটের মধ্যে রাম গাড়িটি দেখি।
জি শিওর।
আসলে এই মুহূর্তে একটু কাস্টমার বেশি আপনাদের।
জি রাম, এটা হচ্ছে 99 মডেল ভাইয়া।
99 মডেল।
জি 99 মডেল, 2004-এ রেজিস্ট্রেশন করা গাড়ি,
আচ্ছা, সিসি কত ভাইয়া?
সিসি 1500 ভাইয়া।
1500 সিসি,
জি, এবং সাথে কিন্তু এলপিজি করা আছে 6 লিটার।
এলপিজি ইনস্টল করা আছে, দারুণ একটি প্লাস পয়েন্ট, এলপিজি করা আছে।
এবং গাড়িটা আনার পরে কিন্তু আমরা রঙের কোনো টাচআপের কাজ করাই নাই। এখন যদি ফার্স্ট পার্টি যিনি এখনো ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডে আছে গাড়িটি, উনি যদি করায় থাকে তো সেক্ষেত্রে করানো হয়েছে, বাট কালার যা আছে মাশাআল্লাহ অরিজিনাল কালারের মতো দেখে।
আচ্ছা, না বোঝা যাচ্ছে যে আপনারা র অবস্থায় রেখেছেন, হালকা দাগ রয়েছে, ছোট ছোট দাগ, এবং দারুণ রিম রয়েছে।
জি
আমরা একটু পেছনের সিটি দেখি ভাইয়া,
শিওর।
ডান পাশ দিয়ে দেখার সুযোগ নেই, আমরা বাম পাশ দিয়ে দেখি। এবং স্লাইড ডোর,
জি
যথেষ্ট লেগ স্পেস রয়েছে। গাড়ির বাইরে দিয়ে দেখতে ছোট মনে হলো, আসলে ভিতরে স্পেস অনেক। এবং সিট কাভারগুলো যথেষ্ট ফ্রেশ রয়েছে এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। আসলে ইউজ হয়েছে, স্টিয়ারিং কাভারগুলো চেঞ্জ করে নিলে বেশি ভালো লাগবে। সিট কাভারগুলো ভালো রয়েছে, সিট কাভার আর অনেকদিন ইউজ করা যাবে।
জি জি একদম ভাইয়া, ফুল ভাইয়া।
এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া? Super cool.
জি
একটু ইঞ্জিনটা দেখিয়ে দিই ভাইয়া,
জি শিওর.
একটু ফ্রন্ট সাইডটিও দেখিয়ে দিই। ঢাকা মেট্রো গ 17 সিরিয়াল একটি গাড়ি। হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে ভাইয়া?
Headlight backlight 100% original, just কিছু ক্র্যাচ আছে, কোন জায়গায় একটু ফাটা আছে, বাট অরিজিনাল।
আর বক্স করে নিলে আসলে বেশি ফ্রেশ লাগবে।
জি
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো?
গ্লাস অরিজিনাল, আগে পিছনে সব অরিজিনাল।
অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে। হিট প্রুফ রয়েছে, ইএফআই ইঞ্জিন, খুব শক্তিশালী ইঞ্জিন।
ইএফআই ইঞ্জিন,
আসলে 2000-এর আগের যে মডেলের গাড়িগুলো ম্যাক্সিমামই আপনার ইএফআই ইঞ্জিন।
সব ইএফআই ইঞ্জিন। জি
ওয়াশ পলিশ করে নিয়ে বোঝা যাচ্ছে, তারপরও ফ্রেশই দেখা যাচ্ছে। ওয়াশ পলিশ করলে আরো বেশি ফ্রেশ লাগবে। কন্ডিশন ভালো আছে তো ভাইয়া? ইঞ্জিন কন্ডিশন
একদম।
ব্যাটারি কন্ডিশন ভালো।
একদম ভাইয়া,
তারপর যারা আসবেন আসলে টেস্ট ড্রাইভ দিলে বোঝা যাবে কন্ডিশন কি অবস্থায় আছে
অবশ্যই অবশ্যই।
এবং এলপিজি ইনস্টল করা আছে।
এলপিজি ইনস্টল করা আছে।
আমরা মডেলটা আরেকবার জানি।
মডেল হচ্ছে টয়োটা রাম, এটা হচ্ছে 99-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন করা গাড়ি, রেড কালার।
প্রাইস কিরকম রাখতেছেন?
এটা প্রাইস থাকবে আজকের জন্য ভাইয়া অনলি 7 লক্ষ টাকা।
7 লক্ষ টাকা।
7 লক্ষ টাকা থাকবে আস্কিং প্রাইস, কথা অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে, পেপার ওকে আছে।
পেপার ফুল আপডেট ভাইয়া
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা মাঝে সময় দিলে সবসময় সময় দিয়ে দেখেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব সম্মান করার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
নিব না, যেহেতু আপনাদের অনেক কাস্টমার আসছে, একটু দর্শকদের দেখিয়ে দেই।
জি,
এই মুহূর্তে এখানে কালেকশন রয়েছে অনেক। আমরা শোরুমে অ্যাড্রেসে জেনে নেই ভাইয়া,
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের খিলগাঁও তালতলার পাশে, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে, SA Car Center, house number 1414, block A। এবং ফোন নাম্বারটি হচ্ছে 01712989341।
মোবাইল নাম্বারটা বলে দিন। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।